দর্শক, আজকের একটা আপডেট আমি প্রথমে চলে যাচ্ছি। প্রতি বছর পার্লামেন্টে কিছু বিল দেয়, ল্যান্ডমার্ক বিল। বিলের ব্যাপারে আপডেট আসছে হোম অফিসের ব্যাপারে। লেবার পার্টি যে নির্বাচনী অঙ্গীকার বা প্রতিশ্রুতি দিয়েছে, ম্যানিফেস্টো বলল, সেটাকে আলোকে তাদের এই হোম অফিসের জিনিসটা দিয়েছে। এখানে আমরা যেটা আশা করি অ্যামনেস্টি, কেউ অ্যামনেস্টির কথা কোনো সময় লেবার পার্টি বলেনি, সেটার কোনো উল্লেখ নেই। 18,000 থেকে 29,000 হয়েছে, সেটার কোনো উল্লেখ নেই। 38,000 পাউন্ড স্কিল ওয়ার্কারের যেটা, সেটার উল্লেখ নেই, কারণ কি এটা ম্যানিফেস্টোতে ছিল না। দর্শক, আজকের একটা আপডেট আমি প্রথমে চলে যাচ্ছি। আপডেটটা কি? আপডেটটা হচ্ছে প্রতি বছর পার্লামেন্টে কিছু বিল দেয়, ল্যান্ডমার্ক বিল। এরকম একটা বিলের ব্যাপারে আপনার আপডেট আসছে হোম অফিসের ব্যাপারে। এখানে যেমনটা ছিল, লেবার পার্টি যে নির্বাচনী অঙ্গীকার বা প্রতিশ্রুতি দিয়েছে, ম্যানিফেস্টো বলল, সেটাকে আলোকে তাদের এই হোম অফিসের জিনিসটা দিয়েছে। এখানে আমরা যেটা আশা করি অ্যামনেস্টি, কেউ অ্যামনেস্টির কথা কোনো সময় লেবার পার্টি বলেনি, সেটার কোনো উল্লেখ নেই। 18,000 থেকে 29,000 হয়েছে, সেটার কোনো উল্লেখ নেই। 38,000 পাউন্ড স্কিল ওয়ার্কারের যেটা, সেটার উল্লেখ নেই, কারণ কি এটা ম্যানিফেস্টোতে ছিল না। ম্যানিফেস্টোতে ইলিগেল মাইগ্রেশন অ্যান্ড অ্যাসাইলাম যেটা ছিল, সেটা আপনার স্মল বোটটা তারা কিভাবে আটকাবে সেই যে কথাটা, সেই কথাটা বলে দিয়েছে। সুতরাং দেখাচ্ছে একটা তথ্য পদ্ধতি বলছে কতজন আসছে, কিভাবে আসছে, আগের সরকার 22 সালে কি করেছে, রুয়ান্ডারটা তো বাতিল করে দিয়েছে, সেই তথ্যগুলো এখানে দিয়ে দিয়েছে যে আমরা এগুলো বাতিল করে দিয়েছে, যেমন এই তারিখে বাতিল করেছে। লেবার পার্টি নতুন একটা ট্রিটি করে যেন আসতে না পারে সে চেষ্টা করতেছে। এই তথ্যগুলো এখানে আমাদের দিয়ে দিয়েছে, আমরা এটা জানি। ইউর সাথে করবে। ইউকে অ্যাসাইলাম সিস্টেমটা তারা কি করবে, যে জুন 2023-এ সবচেয়ে বেশি অ্যাসাইলামের ব্যাকলগ ছিল, সেই ব্যাকলগটা তারা কিভাবে আগাবে দেখেন তথ্য উপাত্তগুলো দিয়ে দিয়েছে। এবং তারা একটা এফেক্টিভ ইমিগ্রেশন এবং অ্যাসাইলাম সিস্টেম করতে চাচ্ছে, যে জিনিসটা আমরা আগের থেকে জানি ওনারা বলছে, সেটা আবার পুনর্ব্যক্ত করেছে। উইন্ডার্স কম্পেনসেশন সিস্টেম যেটাকে সুয়েলা ব্রেভারম্যান বাতিল করেছিল, সেটাকে ওনারা আবার পুনর্বহাল করবে। কাউন্টার টেরোরিজমের উপরে মার্টিনস law, মানে ওই যে ম্যানচেস্টারে যে একটা অ্যাটাক হয়েছিল 2017 সালের মে মাসে, সেইটার যে একটা মারা গিয়েছে মারি, তার ইসের জন্য এটা করা হবে। এটা এবং বলেছিল, কথা দিয়েছিল ঋষি সুনাক ইমপ্লিমেন্ট করবে, তিনি ইমপ্লিমেন্ট করেননি, সেটাকে ইমপ্লিমেন্ট করবে। অন্যান্য কি করবে, ক্রাইম পুলিশিং বিল, জেলখানার কি, এই যে ক্রাইম এবং নাইফ ক্রাইম এবং ইউথ যে এগুলো এই তথ্যগুলো তারা এখানে শেয়ার করেছে। সুতরাং এইখানে নতুন কিছু দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে লেবার পার্টির যে অঙ্গীকার ছিল নির্বাচনে, সেই অঙ্গীকারটাই পুনর্ব্যক্তি করেছে আইনের মাধ্যমে, একটা প্রসেসের মাধ্যমে যাচ্ছে। সুতরাং আমরা 2 থেকে 3 বছরের মধ্যে আমরা নতুন করে কোনো রেস্ট্রিকশন বা ছাড় আমরা আশা করতে পারি না, কারণ নতুন সরকার এটা করে না, এটা তাদের প্রায়োরিটির মধ্যে পড়ে না। সুতরাং আমাদের হবে এবং এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে সরকার কখন কোন বিলটা আনছে এবং তারা যতক্ষণ পর্যন্ত না তাদের ইলেকশন ম্যানিফেস্টো অর্থাৎ ওই যে স্মল বোটটা আটকাতে পারছে, নাইফ ক্রাইম কমাতে পারছে, প্রিজন সংখ্যা কমাতে পারছে এদেশের, ততক্ষণ অন্য কোনো কিছু আমরা আশা করতে পারি না। ধন্যবাদ দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.